আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আমাদের কিন্তু আমার পাশে যে রুমটা ছিল ওইটাও কিন্তু নিয়ে নিয়েছি। এইটাতে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের যে রেডিমেড ড্রেসগুলো সেগুলো কিন্তু এই আমাদের পাশেটা পাবেন। তো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ভাইরাল গারারা থ্রি পিস। খুবই সুন্দর কালার এবং ডিজাইনগুলো ইউনিক। অনলাইনে যত ভাইরাল ড্রেস আছে খুবই সুন্দর। আপনার অল বডিতে কিন্তু মিরর ওয়ার্ক দিয়ে এবং হচ্ছে হলো পাথর দিয়ে এমব্রয়ডারি করা এবং কাজ করা আছে অল বডিতে। অনলাইনে পাবেন, খুবই সুন্দর প্রিন্ট করা পাবেন, একদম ম্যাচিং টু ম্যাচিং। এই ড্রেসগুলোর বডি সাইজ থাকবে 36 থেকে 46, 36, 38, 40, 42, 44, 46 এই সাইজের যে আপুরা আছেন তারা নিয়ে নিতে পারবেন। মানে 36 বডি থেকে 46 বডি যে আপুরা আছেন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো নিতে পারেন। তো খুবই সুন্দর, এটার কিন্তু কালার আছে, আমি কালারগুলো অবশ্যই দেখাই দেবো পরবর্তী অন্য অন্য ভিডিওতে। তো আজকে আমাদের এটাতে একটা কালার দিয়ে আমি ভিডিওটা করছি। আর হচ্ছে হলো এটা হলো আমাদের মোটামুটি সাজাইছি, এখনও পুরোপুরি সাজাইতে পারি নাই। তো এই পাশটা হলো আপনার হলো মোটামুটি ক্লিয়ার করছি, এই পাশে আরও ফাঁকা আছে। খুবই সুন্দর, অনেক মাল এখনও ফাঁকা আছে, উঠাইতে পারিনি, বস্তা ভর্তি আছে পাশের রুমে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমরা কিন্তু অলরেডি চালু করে দিয়েছি। যার যে ডিজাইন লাগে বা আমাদের অন্যান্য যে ভিডিওগুলো আছে ওখান থেকে দেখে কিন্তু আপনারা নিতে পারেন। তো এখান থেকে কিন্তু একদম সরাসরি আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটটা দেখা যায়। ইস্টার্ন মল্লিকা ঠিক বিপরীত পাশেই কিন্তু আমাদের এই শপটা, হ্যাঁ, একদম বিপরীত পাশে 347 নম্বর বাড়ির তিনতলায়। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখ।